বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আজকে আপনাদের দেখাবো সুপার ফাইন কটন। দেখেন সুপার ফাইন কটনের মধ্যে অনেক কালার এবং ডিজাইনে আবার আমরা রিস্টক করলাম, যেটা আপনাদের রিকোয়েস্টে আমরা বারবার সুপার ফাইন কটনটা রিস্টক করি। প্রথমে দেখেন আমি একটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং সুন্দর সুন্দর কালার আবার আমরা রিস্টক করলাম। এই দেখেন কত সুন্দর সুপার লেভেলের একটা ড্রেস, সুপার ফাইন কটন। দেখেন আপনার অনেক সুন্দর একটা জামার কাপড় দেখতেছেন। এই পাশে আমি ঘুরায় দেখাই, দেখেন প্যান্টের কাপড়টা কত সুন্দর নিখুঁত প্রিন্ট। দেখেন সেই লেভেলের একটা প্যান্টের কাপড়। আপনার সুপার ফাইন কটনের বলা যায় যে সেই সুপার একটি আপনার দোপাট্টা। দেখেন সুপার একটি দোপাট্টা আছে কিন্তু, দেখেন এটা কিন্তু অনেক বড়, 5 হাত না 5.5 হাত আপনার দোপাট্টা পাবেন। দেখছেন কত সুন্দর। এটার মধ্যে দেখেন কত ডিজাইন আর কালার আছে। এই একটা ডিজাইনটা আমি খুলে দেখাই, আপনি প্যান্টের কাপড় একটু আমি ধারণা দেই। দেখেন প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়, ঠিক আছে। আপনার এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এই দেখেন আমাদের নতুন একটা আনকমন একটা ডিজাইন আপনাদের মাঝে চলে এসেছে। এই দেখেন আমি এই ডিজাইন থেকে একটা খুলে দেখাবো। দেখেন এই ডিজাইনটা, এই কালার আমি খুলে দেখাই। এই ডিজাইনটা আপনার নতুন আমরা এবার কালেক্ট করলাম। এই দেখেন সুপার ফাইন কটনের সেই সুপার কোয়ালিটি আপনারা দেখতে থাকেন। দেখেন মাশাআল্লাহ, ও কি সুন্দর। আমি প্রথমে দেখাবো আপনাদের জামাটা। দেখেন জামাটা কি সুন্দর। এরপরে আপনারা দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন দোপাট্টাটা কি সুপার কোয়ালিটির দোপাট্টা, দেখলেই ভালো লাগে। দেখেন সেই লেভেলের একটা দোপাট্টা। এই দেখেন আপনাদের যে ভাইরাল ড্রেসটা বারবার আমরা রিস্টক করি। দেখেন সেই ব্ল্যাকের মধ্যে কি ম্যাজিক, দেখেন কি ম্যাজিক, সুপার একটা আপনার দোপাট্টা পাচ্ছেন। কি দেখছেন ভাই? ও কি, এই দেখেন আমি দোপাট্টাটা সরাইলাম, আগে প্যান্টের কাপড়টা দেখেন। দেখেন প্যান্টের কাপড়টা কি জোস। এই দেখেন আপনার সেই আকর্ষণ দেখেন, আকর্ষণ দেখছেন? আমরা আবারও এটা রিস্টক করছি, যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। এটাতে আপনার একই কমিউনিকেশন পাবেন। এরপরে এই একটা ড্রেস এক ব্ল্যাকের মধ্যে সবগুলো একই ওড়না, ওড়নার ক্যাটাগরি একই। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের মধ্যেও আপনার বেশ কিছু কালার চলে এসেছে। দেখেন কালারগুলো কিন্তু অনেক চমৎকার। বলেন ভাই, এই ডিজাইনের মধ্যে আপনি কোনটা খুলে দেখাবো বলেন, কোনটা খুলে দেখালে ভালো হয়? আমি রেডটাই খুলে দেখাই। দেখেন রেডটা কত চমৎকার লাগে। সুপার ফাইন কটন, এটা বলতে হয় না, এটা সবাই জানেন। দেখেন ড্রেসটা কিন্তু এইটা হচ্ছে আপনার জামার কাপড়। এই পাশে আমি আপনার দোপাট্টা দেখাই, এ দেখেন এটা দেখতেছেন দোপাট্টা। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কত সুন্দর সেই প্রিন্ট। আর দোপাট্টাটা দেখেন সে মারাত্মক, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। এই দেখেন আরও সুন্দর সুন্দর ডিজাইন এবং সুন্দর সুন্দর কালার এসেছে। এই দেখেন সবগুলো কালার, সবগুলো ডিজাইনই ইউনিক। কোনটা খুলে দেখাই, কোনটা খুলে দেখাই বলেন? এই দেখেন আমি এই ডিজাইনটা খুলে দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। এই দেখেন, দেখছেন? এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কত সুন্দর। দোপাট্টাটা সেই সুপার সুপার দোপাট্টা। দেখেন সুপার ফাইন কটনের সবগুলোইকে সুপার বলেই ই করতে হয়। দেখেন এটা দেখালাম, এরপরে দেখেন এই একটা কালার ডিজাইন। দেখেন এই কালার ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে বলবেন ভাই কোনটা খুলে দেখাবো, আমি এই কমলা কালারটা খুলে দেখাই। দেখেন কত সুন্দর লাগে, সুপার ফাইন কটন। আবারও আমরা রিস্টক করছি, যারা নিতে চান অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ করুন এবং অর্ডার করুন। আমি প্যান্ট এসে জামার কাপড়টা দেখাই, দেখেন জামাটা কত সুন্দর লাগে। এরপরে দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা এদিকে একই কাপড়ে আপনার প্যান্ট আর জামা, দেখেন কত সুন্দর প্রিন্ট। আপনার দোপাট্টাটা দেখাই, দোপাট্টাটা দেখেন আসলে অনেক সুন্দর, পুরো 5 হাত দোপাট্টা, সেই লেভেলের দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুই পাশে সুপার কালেকশন। তো দোস্তরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।